ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। গানটি বেজে উঠলেই ছেলে বুড়ো সবার মন দুলে ওঠে আনন্দে। প্রায় একশো বছর ধরে বাঙালির ঈদ আনন্দের অবিচ্ছেদ্য অনুষঙ্গ হয়ে আছে কাজী নজরুল ইসলামের লেখা গানটি। এ গান বাজার সঙ্গে সঙ্গে আমাদের আঙিনায় বানের মতো হুড়মুড় করে ঢুকে পড়ে স্মৃতির লহর। ঈদের চাঁদ দেখা যাওয়ার ঘোষণার সঙ্গে সঙ্গে টেলিভিশনে রেডিওতে বাজতে শুরু করে গানটি। এ গান ছাড়া রমজানের ঈদ আমাদের অপূর্ণই থেকে যায়। সত্যি বলতে কি, গানটি ছাড়া বাঙালির ঈদ উল ফিতরের কথা তো ভাবাই যায় না। এটি হয়ে উঠেছে আমাদের জাতীয় ঈদ সঙ্গীত। আপামর বাঙালির মননে গেঁথে যাওয়া এই গানটি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের অনুরোধে উনিশশো একত্রিশ সালে। গানটি লেখার পেছনে আছে অসাধারণ এক গল্প। আব্বাস উদ্দিন আহমেদের আত্মজীবনী আমার শিল্পী জীবনের কথা থেকে জানা যায়, নজরুলের সঙ্গে আব্বাস উদ্দিনের ছিল বেশ সুসম্পর্ক। আব্বাস উদ্দিন বয়সে একটু ছোট হলেও দুজনের সম্পর্ক ছিল বন্ধুর মতোই। নজরুলকে তিনি শ্রদ্ধা করে ভালোবেসে ডাকতেন কাজীদা। কাজী নজরুল ইসলাম তখন শ্যামা সঙ্গীত লিখে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন। অন্যদিকে তার লেখা কিছু গানও রেকর্ড করছেন আব্বাস উদ্দিনও। এক রাতে রেকর্ডিং শেষে বাড়ি ফিরছিলেন কাজী নজরুল ইসলাম। ফেরার পথে তাকে আটকালেন শিল্পী আব্বাস উদ্দিন। বললেন, কাজীদা, একটা কথা মনে হয়, এই যে পিয়ারু কাওয়াল, কালু কাওয়াল, ওরা উর্দু কাওয়ালি গায়, এদের গানও শুনি অসম্ভব বিক্রি হয়। এই ধরনের বাংলায় ইসলামী গান দিলে হয় না? তারপর আপনি তো জানেন কিভাবে কাফের কুফর ইত্যাদি বলে বাংলার মুসলিম সমাজের কাছে আপনাকে অপায়ক্ত করে রাখার জন্য আদা জল খেয়ে লেগেছে একদল ধর্মান্ধ। আপনি যদি ইসলামী গান লেখেন তাহলে মুসলমানের ঘরে ঘরে আবার উঠবে আপনার জয়গান। এই প্রস্তাব পেয়ে নজরুল পড়ে গেলেন দুটো নাই, কারণ বাজারে তখন শ্যামা সঙ্গীতের মোটামুটি একচ্ছত্র আধিপত্য। স্বয়ং নজরুলও শ্যামা সঙ্গীত লেখেন, সুর করেন। ইসলামী ধারার গানের বাজারই গড়ে ওঠেনি তখন। এই অবস্থায় স্রোতের বিপরীতে গিয়ে গান করে সফল হতে না পারলে ক্যারিয়ারই বরবাদ হয়ে যেতে পারে। অন্যদিকে ইসলামের সঙ্গেও যে নজরুলের আবেগ জড়িয়ে আছে, ইসলামকে তো তিনিও ভালোবাসেন, কিন্তু চাইলে তো গান রেকর্ড করে ফেলা যায় না, সেজন্য লাগে সরঞ্জাম, লাগে লগ্নি। এসব বন্দোবস্তের জন্য ধর্ণা দিতে হবে gramophone company rehearsal in charge Bhagabati ভট্টাচার্যের কাছে। তাই নজরুল ইসলাম বললেন, আব্বাস, তুমি ভগবতী বাবুকে বলে তার মত নাও, আমি ঠিক বলতে পারবো না। এবার আব্বাস উদ্দিন গেলেন গ্রামোফোন কোম্পানির রিহার্সেল ইনচার্জ ভগবতী ভট্টাচার্যের কাছে। প্রস্তাব শুনে ভগবতী বাবু তেলে বেগুনে জ্বলে উঠলেন। এক কথায় মানা করে দিলেন ইসলামী ধারার গান করার প্রস্তাব। চলতি স্রোতের বিরুদ্ধে গিয়ে গান করে ব্যবসায় লালবাতি জ্বালাতে রাজি না তিনি। অগাত্য মনের দুঃখ মনে চেপে চুপ মেরে গেলেন আব্বাস উদ্দিন। এরপর প্রায় ছয় মাস পেরিয়ে গেল, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে একদিন দুপুরে। নিজের অফিস থেকে গ্রামোফোন কোম্পানির রিহার্সেল ঘরে গেছেন Abbus Uddin. গিয়ে দেখেন একটা ঘরে বেশ ফুরফুরে মেজাজে গল্প করছেন ভগবতী বাবু। তার খোশ মেজাজ দেখে Abbus Uddin ভাবলেন, এই তো সুবর্ণ সুযোগ। তাই ঝোপ বুঝে কোপ মারতে ভুল করেননি Abbus Uddin. Abbus Uddin ছটপট বলে ফেললেন, যদি কিছু মনে না করেন তাহলে বলি, সে যে বলেছিলাম ইসলামী গান দেবার কথা, আচ্ছা একটা এক্সপেরিমেন্টই করুন না, যদি বিক্রি না হয় আর নেবেন না, ক্ষতি কি? এত জনপ্রিয় শিল্পীকে এবার আর ফেরাতে পারলেন না ভগবতী বাবু। এসে বললেন, নেহাতে নাসরবান্দা আপনি, আচ্ছা আচ্ছা করা যাবে। সেদিন আব্বাস উদ্দিনের ভাগ্য ছিল ভীষণ ভালো। ওইখানে বসে শুনলেন পাশের ঘরেই আছেন কাজী নজরুল ইসলাম। তিনি তৎক্ষণাৎ গিয়ে নজরুলকে বললেন যে ভগবতী বাবু রাজি হয়েছেন। নজরুল তখন ইন্দুবালাকে গান শেখাচ্ছিলেন। খবর শুনে তিনি ইন্দুবালাকে বাড়ি পাঠিয়ে দিয়ে গান লিখতে বসলেন আব্বাস উদ্দিনের জন্য। তার জন্য এক ঠোঙা পান আর চা আনিয়ে দিলেন Abbas Uddin. তারপর দরজা বন্ধ করে মাত্র আধা ঘন্টার মধ্যে নজরুল লিখে ফেললেন সে বিখ্যাত গান ও মন রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ। লেখার সঙ্গে সঙ্গে সুর সংযোগ করে শিখিয়ে দিলেন আব্বাস উদ্দিনকে। পরদিন তাকে ঠিক একই সময় যেতে বললেন নজরুল। পরদিন তিনি লিখলেন, ইসলামের ওই সওদা লইয়া এলো নবীন সওদাগর। লেখার চার দিন পরে রেকর্ড করা হলো গান দুটো। তার দুই মাস পরে ঈদুল ফিতর। আব্বাস উদ্দিনকে বলা হলো ঈদের সময় গান দুটো বাজারে বের হবে। ঈদের ছুটিতে কলকাতা থেকে বাড়ি গেলেন Abbas Uddin. বন্ধুদের সঙ্গে আরও বিশ পঁচিশ দিন বাড়তি ছুটি নিয়েছিলেন, তাই নতুন ইসলামিক গান কেমন চলল তা জানার সুযোগ পাননি। তারপর ঈদে যে গানটি বাজারে ছাড়ার কথা রয়েছে সে কথা তিনি ভুলেই গেলেন। ঈদের ছুটি শেষে কলকাতা ফিরে এসে ট্রামে চড়ে অফিসে যাচ্ছিলেন Abbas Uddin. হঠাৎ শুনলেন ট্রামে তার পাশে বসা এক যুবক গুনগুন করে গাইছে ওমন রমজানের ঐ রোজার শেষে। শুনে একটু অবাকই হলেন Abbas Uddin, ওই যুবক এ গান শুনল কিভাবে? অফিস ছুটির পর গড়ের মাঠে বেড়াতে গিয়েও শোনেন মাঠে বসে একদল ছেলের মাঝে এক ছেলে বলে উঠল, ওমন রমজানের ঐ রোজার শেষে। তখন আব্বাস উদ্দিনের মনে পড়ল এ গান তো ঈদের সময় বাজারে বের হবার কথা। সঙ্গে সঙ্গে চলে গেলেন সেনুলা রেকর্ড কোম্পানি বিভূতিদার দোকানে। আব্বাস উদ্দিনকে দেখেই তাকে জড়িয়ে ধরলেন বিভূতিবাবু। সন্দেশ, রসগোল্লা, চা আনিয়ে খেতে দিলেন। আব্বাস উদ্দিনের গান দুটো আর আর্ট পেপারে ছাপানো তার বিরাট ছবির এক বান্ডিল সামনে রেখে বললেন, বন্ধু বান্ধবদের কাছে বিলি করে দিও। আমি প্রায় সত্তর আশি হাজার ছাপিয়েছি, ঈদের দিন এসব বিতরণ করেছি, আর এই দেখো দুই হাজার রেকর্ড এনেছি তোমার। এই কথা শুনে আনন্দে নেচে উঠল আব্বাস উদ্দিনের মন। সঙ্গে সঙ্গে ছুটলেন কাজী নজরুলের বাড়িতে। সেখানে গিয়ে শুনলেন নজরুল রিহার্সাল রুমে গেছেন। স্ট্যান্ড সেখানে গিয়ে হাজির হলেন Abbas Uddin. তার গলার স্বর শুনে লাফিয়ে উঠলেন দাবা খেলায় মগ্ন নজরুল। তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, আব্বাস তোমার গান কি যে! ওইটুকু কথায় বুঝিয়ে দিলেন তাদের গান তোলপাড় ফেলে দিয়েছে বাজারে। বাংলার মুসলমানদের ঘরে ঘরে বাসছে তাদের গান। আনন্দে চট করে নজরুলকে কদমবুসি করে ফেললেন Abbas Uddin. ওদিকে গানের সাফল্যে মহাখুশি ভগবতী বাবুও। এরপর একের পর এক ইসলামী ধারার গান লিখলেন নজরুল, গাইলেন Abbas Uddin. নতুন জোয়ার এলো বাংলা গানের ধারায়। এভাবে জন্ম হলো এক অবিস্মরণীয় গানের, আর সেই গান হয়ে উঠল আমাদের ঈদ উদযাপনের অবিচ্ছেদ্য অনুষঙ্গ। আমাদের সবার শৈশব কৈশোরের ঈদ উদযাপনের রঙিন স্মৃতির সঙ্গে জড়িয়ে গেল রমজানের ওই।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই।